ছোট মাছ কাটার নতুন পদ্ধতি যা দেখলে আপনিও চমকে যাবেন। এর সাথে রয়েছে চায়ের ছাঁকনির দুর্দান্ত কামাল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Afroz, Afroz Kitchen and Vlogs থেকে আবারও জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার স্বাগত। তা আজকে কিন্তু দুর্দান্ত ভিডিও নিয়ে চলে এসেছি, ছোট মাছ কাটার নিনজা টেকনিক, যা দেখলে আপনিও চমকে যাবেন। শুধুমাত্র একটি ছাঁকনি দিয়ে ছুরি বটি এবং কাঁচি ছাড়াই কিভাবে মাছগুলো কেটে নিলাম ম্যাজিকের মতো, সেই টিপসটি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখুন, এখানে একটি ছাঁকনি নিয়ে নিয়েছি, আর এই ছাঁকনি কি ম্যাজিক সেটাই আপনারা দেখতে পারবেন। ছোট মাছ আমরা সকলেই পছন্দ করি, কিন্তু এটা কাটার জন্য আমরা খেতে পারি না। তো আজকে সেই ম্যাজিকটা দেখাবো। তো অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তো দেখুন, এই ছাঁকনি দিয়ে এইভাবে মাছগুলো যদি ঘষে নেন তাহলে কিন্তু খুব সহজে এর আঁশগুলো পরিষ্কার হয়ে যায়। তো আজকের ভিডিওটি খুবই ছোট, অবশ্যই আমার প্রিয় আপুরা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর স্কিপ করে দেখবেন না। তো এইভাবে যদি মাছগুলো অনবরত নেড়ে ছেড়ে নেন তাহলে দেখবেন ম্যাজিকের মতো মাছের গায়ে যে আঁশটা সব কিন্তু পরিষ্কার হয়ে যায়। দেখুন, খুবই চমৎকার। তো এইভাবে চাইলে আপনারা অনেক মাছই একসাথে কেটে ফ্রোজেন করে রেখে দিতে পারেন এবং সারা বছরই কিন্তু আপনারা খেতে পারেন। এইভাবে চাইলে আপনার ঘন্টার কাজ মিনিটেই শেষ করতে পারবেন। মাত্র কয়েক মিনিটে কিন্তু অনেকগুলো মাছ পরিষ্কার করে নেওয়া যায়। তো যাই হোক, দেখুন ছাঁকনির মধ্যে কতটা আঁশ লেগে আছে। তো আমি কিন্তু আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি আর এখন অর্ধেকটা কাজ কিন্তু আমার সহজ হয়ে গেছে। তো এখন কিভাবে কাটবো সেই নিনজা টেকনিকটাই দেখাবো ছুরি বটি কাঁচি ছাড়া। তো অবশ্যই প্রিয় আপুরা যারা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন এবং ছোট্ট একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করবেন। তো দেখুন, আমি একটু ধুয়ে নিয়েছি, তো মাশাআল্লাহ অনেকটা পরিষ্কার হয়ে গেছে। যেহেতু এই মাছের মাথাটা অনেক তিতে লাগে, তো আমি একটু ফেলেই দিব। তো এইভাবে আপনারা যদি হাত দিয়ে প্রেস করেন তাহলে কিন্তু খুব অনায়াসে এটা মাথাটা আলাদা হয়ে যাবে আর লেজটা এইভাবে বেছে নিতে পারেন। তো চাইলে আপনারা ঘন্টার কাজ মিনিটে কিন্তু শেষ করতে পারেন এভাবে ম্যাজিকের মতো। তো এই দুর্দান্ত টিপসটি আপনাদের অবশ্যই ভালো লাগবে আশা করছি। আর এখন থেকে যারা নাকি ছোটো মাছ খেতে ভয় পান বা কাটার জন্য খেতে পারছেন না, অবশ্যই একটা ছাঁকনির সাহায্যে এই ম্যাজিকের মতো এই টিপসটা ফলো করে আপনারা কিন্তু এখন অনেক মাছ মিনিটেই কেটে নিতে পারবেন। আর এই ছোট মাছটি যে কতটা উপকার সেটা কিন্তু আমরা সকলেই জানি। দৃষ্টিশক্তি ভালো রাখতে কিন্তু এক নাম্বার ওষুধ হিসেবে কাজ করে। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করে দেবেন। আপনাদের একটা লাইকই আমার এই ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো অবশ্যই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আরও 10 জনকে দেখার সুযোগ করে দেবেন। আশা করছি আমার প্রিয় আপুরা এই কাজটি অলরেডি করে দিয়েছেন। যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। তো এরকম দুর্দান্ত ভিডিও দেখতে চাইলে অবশ্যই যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন এরকম দারুণ দারুণ ম্যাজিক্যাল টিপস দেখার জন্য। তো দেখুন, ফাইনালি কিন্তু আমি মাছগুলো কেটে নিয়েছি খুবই দুর্দান্তভাবে। এখন আমি এটা লবণ দিয়ে পরিষ্কার করে নেব। তো দেখুন, ঘন্টার কাজ মিনিটে শেষ করতে চাইলে এই টিপসটি অবশ্যই ফলো করবেন, তাতে আপনাদের কিন্তু কাজের কষ্ট এবং সময় দুইটাই কিন্তু বেঁচে যাবে
আশা করছি।
তো এই দুর্দান্ত টিপসটি অবশ্যই ভালো লেগেছে। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।